বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছ আমরা এখন এই মুহূর্তে কিভাবে এই চাষটা সঠিকভাবে তুলব, কারণ এখন গুলশা মাছ যারা চাষে দিয়েছেন এখন কিন্তু লাস্ট মানে কারো পুকুরে মাছ উঠে যাবে, প্রায় 100 কেজি আছে অথবা 120টা কেজি আছে, এর আশেপাশে হয়তো আছে। এমন অবস্থায় কিন্তু অনেকেরই আছে 120টা কেজি অথবা 100 কেজি, 80টা কেজি এর আশেপাশে। হয়তো যারা 60টা কেজি বিক্রি করবেন হয়তো আর এক মাস, আর যারা মনে করুন যে হয়তো 100 কেজি বিক্রি করে দিবেন, হ্যাঁ হয়তো আর 15 দিন খাওয়াবেন অথবা 20 দিন খাওয়াবেন, এর ভিতরে কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু মাছ উঠে যাবে এখন। কারণ 100 কেজি 120টা কেজি প্রায় অনেক গুলশা মাছের কিন্তু বীজ এসে গেছে, হ্যাঁ মানে নতুন মাছের। কিছু কিছু পুকুরে আবার 80টা কেজিও কিন্তু এসে গেছে, যাদের পুকুরে একবারে পাতলা হ্যাঁ দিয়েছে তাদের পুকুরে কিন্তু 80টা কেজি এসে গেছে। হ্যাঁ এই তাই এখন এই সময়টা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে এখন যদি মাছে অক্সিজেন ফেল করে অথবা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, তাহলে আজ আপনারা যে বিগত 4 মাস 5 মাস 6 মাস যে মাছটা পালন করলেন, হ্যাঁ কিন্তু সকল মাছটা কিন্তু বৃথা যাবে। আপনারা কখনো এখন কোনো ভুল করা যাবে না। এখন যে কাজটি আপনারা করবেন, যে কাজটি আপনারা এখন যে কাজটি করবেন আপনাদের মাছকে সুরক্ষা দেওয়ার জন্য এই কাজটি আপনারা কখনোই ভুল করবেন না। যদি আপনারা কোনো পুকুরে probiotic না দিয়ে থাকেন, এখন কিন্তু probiotic দিতেই হবে মাস্ট। হয়তো কারো পুকুরে এক মাস থাকবে, মানে অনেকে কিন্তু চিন্তা ভাবনা করতেছে শীতের আগে মাছ বিক্রি করে দেবো। যারা শীতের আগে মাছ বিক্রি করে দেবেন, হ্যাঁ আপনারা এখন হয়তো আর 1.5 মাস আছে অথবা 2 মাস আছে, 2 মাস না হয়তো 1.5 মাস, সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে কিন্তু শীত এসে যাবে। হ্যাঁ শীত এসে যাবে। আর অনেক পুকুরে কিন্তু খাওয়া কম খাবে, যেহেতু খাবার কম খাবে তখন কিন্তু মাছটা বড় হবে না। মাছটা যেহেতু বড় হবে না, হ্যাঁ এই খাবার কম খাওয়ার জন্য মাছটা কিন্তু গ্রোথ কমে যাবে। ওই গ্রোথটা যেন না কমে তার জন্যই আপনারা পর্যাপ্ত পরিমাণে যে পুকুরে আগে মনে করেন যে 20 দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করতেন, ওই পুকুরে কিন্তু এখন 10 দিনে গ্যাসের ডোজ করতে হবে এখন। কারণ 80 টাকা কেজি 100 টাকা কেজি যখন মাছ এসে যায় অথবা 120 টাকা কেজি যখন মাছ এসে যায়, তখন কিন্তু আপনাদের ওই 10 দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করবেন। আর না হয় কিন্তু মাছ অক্সিজেন ফেল করবে। মাছ অক্সিজেন যদি ফেল নাও করে তবুও কিন্তু খাবারটা কমে যাবে। আবার খাবারটা যদি কমে দেয় তাহলে কিন্তু আপনাদের মাছের গ্রোথ আসবে না। এখন কিন্তু সময়, এখনই সময় আপনার মাছটাকে বড় করার। এখন যদি বড় না করতে পারেন তাহলে আপনার এক বছর মিনিমাম ওই যে শীত যে এই পৌষ মাঘ, হ্যাঁ এই মাসগুলো কিন্তু আপনাদের বসে বসে থাকতে হবে। হ্যাঁ শীতের মৌসুমগুলো আপনার বসে থাকতে হবে। হ্যাঁ আপনার মাছের গ্রোথ বেশি একটা হবে না, অল্প হবে, কম, মানে খাবারও কম খাবে, ওই খাবার অনুযায়ী মাছের গ্রোথ আসবে। একবারে যে একেবারে 100% এখন যেভাবে গ্রোথ আসতেছে, আর শীতের সময় কিন্তু ওইভাবে গ্রোথটা আসবে না। যেহেতু আপনার পুকুরে মাছটা খাবে কম, আপনার গ্রোথটা আসবে কম। কিন্তু শীতের পরে কিন্তু একটা মাছের চাপ যায়, শীতের পরে একটা চাপ আসে, ওই চাপটা যদি মোকাবেলা করতে পারে তাহলে আপনার মাছটা কিন্তু সফলভাবে তুলতে পারবেন শীতের পরে। কিন্তু এখন যেহেতু শীতের আগে, এখনের টাইমে বলতেছি, এখন আপনার শীতের আগে যারা মাছটা তুলে দিবেন, তুলবেন, কিন্তু এখন আপনারা যে জায়গায় 20 দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করবেন, আর এখন আপনার 10 দিনের ভিতরে গ্যাসের ডোজটা নিয়ে আসতে হবে। 10 দিনের ভিতর গ্যাসের ডোজ নিয়ে আসবেন, জীবাণুনাশক, probiotic সকল কিছু দিয়ে আপনারা মেনটেন করে আপনার পুকুরটাকে প্রস্তুত করবেন, অথবা মানে মাসিক পরিচর্যার যে একটা বিষয় ওটা আপনার এখন 10 দিনের ভিতরে নিয়ে আসবেন। তাহলে আপনার মাছটা সুন্দরভাবে সঠিকভাবে এই মাছটা উঠবে। এই হয়তো 1.5 মাসের ভিতরে অনেকের মাছ কিন্তু উঠে যাবে। শীতের আগে বেশিরভাগ মনে করুন যে 70% পুকুরের মাছ কিন্তু উঠে যাবে শীতের আগেই, কারণ এটা কেউ রিস্ক নিতে যাবে না। হ্যাঁ, রিস্ক নেবে না এই কারণে, কারণ গুলশা মাছ অনেকদিন যাবৎ লালন করছে, পালন করছে। হ্যাঁ, যেহেতু 80 টাকা কেজি অথবা 90 টাকা কেজি, 100 টাকা কেজি, 100 কেজি তো এখন অলরেডি অনেকের পুকুরের মাছ, 100 অথবা 120টার ভিতরে সকল বেশিরভাগ পুকুরের মাছ। কিন্তু অনেকেরই কিন্তু আবার 60 টাকা কেজি বিক্রি করে দেবে, 80 টাকা কেজি বিক্রি করে দেবে। তাদের জন্য কিন্তু 60 টাকা কেজি না, 80 টাকা কেজি বিক্রি করে দেবে, 70 টাকা কেজি বিক্রি করবে। তাদের জন্য আমি বলতেছি যে আপনারা এখন গ্যাসের ডোজ 10 দিনের অন্তর অন্তর করবেন, তাহলে মাছটা খাবে। আর প্রতি এই 1 কেজি খাবারের সাথে কিন্তু হ্যাঁ আপনারা এনজাইম মিশাবেন প্রতি 3 গ্রাম থেকে 5 গ্রাম, প্রতি 1 কেজি খাবারে 3 গ্রাম থেকে 5 গ্রাম হ্যাঁ রেগুলার এনজাইম খাওয়া যাবেন, এনজাইম খাওয়া যাবেন, তাহলে দেখবেন আপনার মাছ গ্রোথ, হ্যাঁ মানে গ্রোথ থাকবে, মাছ খাবে, মাছ বড় হবে। আর একটা কাজ করবেন, সপ্তাহে একদিন অথবা 10 দিনে একদিন হরা টান দেবেন। হ্যাঁ, সপ্তাহে অথবা 10 দিনে একদিন হরা টান দেবেন, পুকুরে হরা টান দেবেন। হরা টান দিলে নিচ থেকে একটা গ্যাস উঠবে। আর এই হরাটা কখন টান দেবেন? দুপুর রৌদ্রের বেলায়, যখন রৌদ্র থাকবে তখন নিচে থেকে যে একটা বুদবুদ উঠবে, ওই বুদবুদটা আপনার সূর্যের আলোর মাধ্যমে আপনার এটা খাইয়ে ফেলবে। এটা একটা নিচে থেকে একটা গ্যাস উঠবে, ওই গ্যাসটা খাইয়ে ফেলবে সূর্যের আলো। হ্যাঁ, আপনারা ওইটা রেগুলার, মানে রেগুলার বলতে সপ্তাহে একদিন অথবা 10 দিনে একদিন এই হরাটা কিন্তু মনে করে খুবই টানবেন, আপনাদের জরুরি এটা। হ্যাঁ, তাই আজকে আমার এই ভিডিও দীর্ঘায়িত করবো না, এখান থেকে আমি বিদায় নিব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।